একাদশীর দিন মায়াপুর ইস্কনের ভক্তরা এগুলো কি খাচ্ছে আর একাদশীর দিন এগুলো কি আদৌ খাওয়া যায়, এমন নানা প্রশ্ন আপনারা কিন্তু প্রতিনিয়ত আমাকে করে থাকেন। আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব এই ekadosi proshad থালিতে কি কি থাকে এবং শ্রীধাম মায়াপুরে এটি কোথায় পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি গোবিন্দাস প্রসাদমে, যেটি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির দ্বারা পরিচালিত খুব জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট থেকেই কিন্তু আজ আমরা ekadosi proshad পাবো। আপনারা অনেকেই বলে থাকবেন যে এই খাবারগুলো কি আদৌ একাদশীর দিন খাওয়াটা উচিত কি উচিত নয়। এখানে তো দেখলাম পনির রয়েছে, বিভিন্ন রকমের খিচুড়ির মতন কিছু একটা দেখলাম, সেগুলো কি আদৌ খাওয়া যায়? সবিস্তারে ভিডিওর মধ্যে আমি বর্ণনা করব। তার আগে জানিয়ে রাখি, এখানে প্রসাদ পেতে গেলে আপনাদের কিন্তু এই মহাপ্রসাদ বা এই গোবিন্দাস প্রসাদমে এসে এই রিসিপশনে আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে। এখান থেকেই কিন্তু আপনাদের কুপন সংগ্রহ করতে হবে। এখানে টাকা দিয়ে আপনি রিসিপ্ট সংগ্রহ করবেন, করার পর তারপরে কিন্তু কাউন্টার নাম্বার উল্লেখ থাকবে, সেই কাউন্টারে গিয়ে আপনারা কিন্তু প্রসাদটি গ্রহণ করবেন। এবার আপনারা অনেকেই বলবেন এগুলো খাবার কি আছে? একাদশী একটা পবিত্র তিথি, সেই তিথিতে এত খাবার খাবারই বা কী আছে? অল্প খেয়েও তো একাদশী করা যায়। দেখুন, সর্বপ্রথম আপনাদের জানিয়ে রাখি, একাদশীর দিন নির্জলা যদি আপনি থাকতে পারেন তাহলে তো ভীষণ ভালো, সেটা যদি না পারেন তাহলে ফল খেয়ে আপনি কাটিয়ে দিতে পারেন। তবে আপনাদের বলে রাখি, একাদশীর দিন শুধুমাত্র ফল জল না খেয়েও আপনি কিন্তু বিভিন্ন রকমের সবজি খেয়েও থাকতে পারেন। তবে কি বলুন তো, বর্তমান সময়ে প্রত্যেকের শারীরিক কন্ডিশন খুব একটা ভালো নয়। তবে ইসকনের মধ্যে বা আমাদের বিভিন্ন গৌড়ীয় পরম্পরায় রয়েছে, সেখানে কিন্তু অনেক ভক্তরা তারা কিন্তু খুব নিষ্ঠার সঙ্গে এই ব্রতগুলো পালন করে থাকে। তারা অনেকেই ফল খেয়ে কাটিয়ে দেন, অনেকেই বা নির্জলা করে থাকেন। কিন্তু কি বলুন তো, এখানে বাইরে থেকে আগত অনেক ভক্তরা আসেন যারা মায়াপুরে ঘুরতে এসেছেন। ওই দূরে দেখতে পাচ্ছেন দুজনা ভদ্রলোক এবং ভদ্রমহিলা তিনারা আছেন, তেনারা কিন্তু ভক্ত নন, মায়াপুরে এসেছেন আর ekadosi proshad পেয়ে তারা এতটা আনন্দিত, তারা বলছে আমরা বাড়িতে গিয়েও একাদশী করব এখন থেকে। এবং আমার কাছে তারা জেনে গেছেন যে এই খাবারগুলো বাড়িতে রান্না কেমনভাবে করবেন এবং কোথা থেকে এখান র ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন, আমি তাদের বলে দিয়েছি। এবং অনেক বিদেশি ভক্তরা আছেন, তারা কে কৃষ্ণ, কে রাম, কে জগন্নাথ তারা কিন্তু জানতো না। তারা কিন্তু আজ প্রভুপাদের কৃপায় তারা কিন্তু আজ জেনেছে, আজ ভগবানকে জেনেছে। সত্যি এটা আমাদের কাছে ভীষণ গর্বের বিষয়। প্রিয় বন্ধুরা, তো আজ তাদের জন্য এই খাবারগুলো ছিল, কিন্তু যুগ এবং কালের বসের সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকের কাছে এই খাবারগুলো ভীষণ জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে। তো এখানে এই থালির মধ্যে কিন্তু যে খাবারগুলো দেওয়া হচ্ছে, প্রত্যেকটা খাবারই কিন্তু একাদশীর দিন খাওয়া যায়।
এবার আপনারা অনেকেই বলবেন যে প্রভুজি, এখানে তো হলুদ ব্যবহার করা হয়েছে, হলুদ তো ব্যবহার করা যায় না। না, এমন কোনো কথা নেই হলুদ ব্যবহার করা যায় না। তবে আপনি বাজার থেকে গোটা হলুদ বা বাড়িতে যে কাঁচা হলুদ থাকে সেই কাঁচা হলুদ বেটে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। আর মশলার মধ্যে আপনারা বিভিন্ন রকমের যে মশলা গুঁড়োগুলো রয়েছে সেগুলো কখনোই ব্যবহার করতে পারবেন না। যতটা সিম্পলভাবে পারবেন, যেমন আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, এ সমস্ত জিনিস ব্যবহার করতে পারবেন। তবে অনেকেই আছেন টমেটো খান না, বিভিন্ন রকমের গাজর এই সমস্ত জিনিস খান না, তো এটা নিয়ে শাস্ত্রীয় অনেক কিছু রয়েছে, তো এগুলোকে আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। যদিও বা আমি নিজেও গাজর বা টমেটো আমার খুব একটা পছন্দের জিনিস নয় একাদশীর দিন, তবে আমি যে একেবারেই খাই না এমনটা নয়। তো আমি এগুলো কিন্তু আমার কাছে ভীষণ প্রিয় একটি খাবার একাদশীর দিন, যেটা কিন্তু আমি প্রতিনিয়ত একাদশীর জন্য অপেক্ষা করে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে দুজনা বিদেশি এবং অনেক বিদেশি ভক্তরা, তারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রসাদ পাচ্ছে। কি প্রসাদ? না, ekadosi proshad তারা কিন্তু পাচ্ছে। দেখুন তো কত সুন্দর ekadosi proshad। আর এই প্রসাদ দেখাবার পর একাদশী করার যাদের মনের মধ্যে কোনো ইচ্ছা থাকে না, তারাও কিন্তু একাদশী করার মতন একটা মনের মধ্যে আগ্রহ জন্মাবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। আর এই আগ্রহ থেকে প্রত্যেককে কিন্তু প্রভুরা বলে দেন যে একাদশীর সময় যতটা কম ভোজন আর বেশি ভজন, এটা স্বাভাবিক ব্যাপার। কম করে ভোজন করো, বেশি করে ভজন করো, কারণ একাদশী এমনই একটা দিন যেদিনে কিন্তু আমাদের কিন্তু খাবার কম খেয়ে আমাদের কিন্তু ভোজন মানে ভক্তিটা বেশি করা উচিত। এটা কিন্তু প্রতিনিয়ত আমাদের এই জিনিসটা বোঝা উচিত। কিন্তু আমরা কি বলুন তো, কলির জীব তো আমাদের জিভের লালসা রয়েছে, এ কারণে আমাদের কাছে ভোজন থেকে ভজনটাই দিন এবং কালের বসের সঙ্গে সঙ্গে বেড়েই চলেছে। তো এবার আপনাদের এই প্রসাদটা যদি ভালো লেগে থাকে দেখতে, তাহলে আপনারা পাবার জন্য মনের মধ্যে বাঞ্ছা মানে জন্মাবে। তো আপনারা কেমনভাবে আসবেন সেটাও আপনাদের জানিয়ে রাখি, আর এই প্রসাদের রেট কত আছে সেটাও আমি জানিয়ে রাখি। এই প্রসাদের রেট আছে 120 টাকা। তো এটি আপনি যদি বসে খান, এক প্লেট নিলে দুজনা পেট ভরে খেতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এছাড়া আপনি যদি মনে করেন সেপারেট সেপারেটভাবে এখানে খাবার নিতে, সাবুর পোলাও রয়েছে, আলুর দম রয়েছে, পনির রয়েছে, বিভিন্ন রকমের আলু ভাজা রয়েছে, বাকুইটের খিচুড়ি রয়েছে, বাদাম ভাজা রয়েছে, এই সমস্ত জিনিস কিন্তু আপনারা পেতে পারেন। তবে সাবুর পকোড়াটা তো ভীষণ প্রিয় আমার, বাড়িতে বসেও কিন্তু আমি বানিয়ে খাই। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে যে বাকুইটটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে নারকোলের নাড়ু, যেটা কিন্তু মিশ্রি এবং যে নারকোল দিয়ে তৈরি করা হয়।
এখানে বাদাম শশার একটা স্যালাড রয়েছে, সেটাও কিন্তু আপনারা খেতে পারেন। বাড়িতে বসেও বানিয়ে নিতে পারেন সাবুর পোলাও। এবং রয়েছে একটি মানে বিভিন্ন রকমের ধোসা রয়েছে। এবার ধোসাটা কী দিয়ে বানায় বলুন তো? পানি ফলটা চেনেন? পানি ফলের আটা দিয়ে কিন্তু ধোসা বানানো হয়। মিষ্টিরও অনেক আইটেম রয়েছে, যেমন রয়েছে মোরব্বা রয়েছে, বিভিন্ন রকমের কাজু বরফি রয়েছে, এই সমস্ত জিনিস কিন্তু পেতে পারেন। তো প্রথম থেকে আপনাদের জানিয়ে রাখি, সাবুর পোলাও রয়েছে, বাকুইট রয়েছে, সাবুর একটি যেটাকে বলা হয় পায়েস রয়েছে, ছানার মানে পনিরের একটি সবজি রয়েছে, মিক্স সবজি রয়েছে, একটা পকোড়া রয়েছে, আলু ভাজা রয়েছে এবং রয়েছে টমেটো স্যুপ এবং সঙ্গে থাকবে একটা জলের বোতল। এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু এই থালিটি পুরোপুরিভাবে রেডি হয়ে যায়। আর এই থালিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। বাকুইটটা সম্পর্কে আপনারা হয়তো পরিচিত নন, জানেন তো, এটি কিন্তু পঞ্চশস্যের মধ্যে পড়ে না, এটি একটি বীজ, এটি কিন্তু খাওয়া যায়। এছাড়া কিনুও আপনারা এখান থেকে পেয়ে যাবেন, অনলাইনেও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তবে শ্রীধাম মায়াপুরে আসলে যে সমস্ত গ্রোসারিগুলো রয়েছে সেখান থেকে আপনি চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন বাড়িতে। রান্না করা খুব সিম্পল, যেমনভাবে মানে খিচুড়ি রান্না করে সেটাকে জাস্ট পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে সেটা আপনারা রান্না করতে পারেন। তবে মনে রাখবেন, এখানে যে পনিরটা ব্যবহার করা হয়েছে সবজির মধ্যে, সেই পনিরটা কিন্তু আপনারা মিষ্টির দোকান থেকে সরাসরি কিনে একাদশীর দিন ব্যবহার করতে পারবেন না। তবে যদি আপনি দুধ, নিজের দুধ থেকে মানে নিজের কিনে দুধ কিনে সেই দুধ থেকে যদি ছানা কেটে পনির বানিয়ে সেটা যদি ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। বারবার বলে রাখছি, মিষ্টির দোকান থেকে ব্যবহার করা পনির আমরা কিন্তু ব্যবহার করতে পারবো না। তাছাড়া কোনো মিষ্টির দোকানের মিষ্টি একাদশীর দিন আপনি ব্যবহার করতে পারবেন না। আর এছাড়া বিভিন্ন রকমের মশলা, গোটা মশলা মানে ব্যবহার করতে পারবেন, গুঁড়ো মশলা ব্যবহার করবেন না। তো এই স্থানে আপনারা কেমনভাবে আসবেন সেটা এখন দেখিয়ে দিই। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গদা ভবনে যাবার যে রাস্তাটি রয়েছে সেখান দিয়ে আপনি কিন্তু যেতে পারেন। আর এই গদা ভবনের রাস্তা ধরে আপনি যখন পায়ে হেঁটে মানে 1 মিনিটও লাগবে না, 30 সেকেন্ড আপনি হাঁটলে দেখতে পাবেন রাইট সাইডে রয়েছে এই মহাপ্রসাদ নয়, এই মহাপ্রসাদ রেস্টুরেন্টটির নাম চেঞ্জ হয়ে গেছে গোবিন্দাস প্রসাদম। দেখতেই পাচ্ছেন এই গোবিন্দাস প্রসাদম, এই গোবিন্দাস প্রসাদম থেকে কিন্তু আপনি এই সমস্ত খাবার সংগ্রহ করতে পারেন, খেতেও পারেন। এছাড়া আপনারা একাদশী ছাড়া অন্য দিনে আসলে থালি প্রসাদও আপনারা খেতে পারেন। থালি প্রসাদটাও এখানকার খুব সুন্দর, আপনারা একবার হলেও ট্রাই করবেন। 120 টাকা। যদি আপনারা দুজনা থাকেন একটা প্লেট নেবেন, দুটো প্লেট নেওয়ার কোনো প্রয়োজন নেই, এক প্লেটেই কিন্তু আপনাদের দুজনার হয়ে যায়। তবে তিনজনা থাকলে দুটো প্লেট নিলে তিনজনার পেট ভরে হয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
তো বিষয়টা আপনারা বুঝতে পারলেন, একাদশীর দিন এই সমস্ত খাবার খেলে কোনো রকম কোনো অসুবিধা হবে না।
একাদশীর দিন মায়াপুর ইস্কনের ভক্তরা এগুলো কি খাচ্ছে? একাদশীর দিন আদৌ কি এগুলো খাওয়া যায়?
যদি আপনারা নতুন হন, একাদশী করার প্রবণতা আপনাদের মনের মধ্যে যদি নতুন হয়ে থাকে, তবে অবশ্যই এই সমস্ত প্রসাদ দিয়ে একাদশীটা শুরু করতে পারেন।
এমন নানা রকমের প্রশ্ন আপনাদের মনের মধ্যে কিন্তু প্রতিনিয়ত দানা বেঁধে আছে। তো আজ আপনাদের ক্লিয়ার করে দেবো শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের ভক্তরা একাদশীর দিন কি কি খায়, আদৌ কি এগুলো একাদশীর দিন খাওয়া যায়?
সময় এবং কালের বসের সঙ্গে সঙ্গে এগুলো অ্যাভয়েড করে আপনারা কিন্তু ফল এবং জল খেয়ে কিন্তু একাদশী কাটিয়ে নিতে পারেন।
তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি গোবিন্দাস প্রসাদমে।
যেটা কিন্তু মায়াপুর ইস্কনের অনেক ব্রহ্মচারী আছেন এবং অনেক সিনিয়র ভক্তরা আছেন, তারা কিন্তু খুব নিষ্ঠার সঙ্গে ফল জল খেয়ে কাটিয়ে দেন।
এটি কিন্তু শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যেই অবস্থিত। আপনারা কি ভাবছেন রেস্টুরেন্টটি একদম নতুন?
তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন।
একদমই নয়, রেস্টুরেন্টটা অনেক পুরনো। এটার নাম ছিল মহাপ্রসাদম, এখন নামকরণ করা।
ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন। হরে কৃষ্ণা, জয় শ্রী।